Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার কোচবিহারের দিনহাটার একটি অত্যন্ত উদ্বেগজনক খবর। দীপাবলীর রাতে একটি প্লাস্টিকের গোডাউনে আগুন, এলাকায় চাঞ্চল্য এবং পুরো গোডাউন পুড়ে ভস্মীভূত। দুটি ইঞ্জিন দমকলের পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু পুরো গোডাউন পুড়ে ভস্মীভূত হয়ে যায় এবং পুরো এলাকা ধোঁয়ায় ধোঁয়া কীর্তি হয়ে যায়। মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দেখতে থাকুন সেই খবর। একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায় সেই পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল। কিন্তু কিভাবে এই আগুন, এখন সেটা নিয়েই হচ্ছে এলাকার মানুষের মধ্যে প্রশ্ন।
এখানে তো 2 দিন আগে বিসিবেলার দোকানে লেগেছে।
স্যার, আপনার নাম?
Binoy Kumar Barman, OC Dinhata fire station.
পাড়ার লোক বলছে যে সঠিক সময়ে যদি আপনারা না বাঁচাতেন পাড়াটা নষ্ট হয়ে যেত, কি বলবেন?
দেখুন, এটা কাজেই আমাদের, এটা নিয়েই আমরা সার্ভিস করছি পাবলিককে পরিষেবা দেওয়ার জন্য। এটা নয় কারো ক্ষতি করার জন্য, ঠিক আছে? আমি এলাকার লোককে একটু ধন্যবাদ দেবো, ওনারা আমাদের সাথে সহযোগিতা করছে, এটাই বলবো।
এসে কি কি দেখলেন, কি পরিস্থিতি ছিল? আর
দেখুন, একটা গোডাউন ছিল যেখানে পিতল বাসনের গোডাউন, এখানে কোনো আগুন নেবার কোনো যন্ত্র ছিল না, যেটা জিনিসে রাখা হয়। আর বাকি পেপার টেপার আছে কিনা একটু খুঁজে দেখুন, ঠিক আছে?
আর অগ্নিকাণ্ডের কারণ কি মনে হচ্ছে আপনার?
সেটা তো আমরা বলতে পারবো না, ওনারা বলছেন যে বাদিক থেকে হয়েছে, বোম টোম ফুটাইছে কেউ হতে পারে, সম্ভবত হতে পারে।
কতগুলো ইঞ্জিন এসেছে আর কতক্ষণ লেগেছে আপনাদের?
দেখুন, প্রথম অবস্থায় আমরা দুটো নিয়ে এসেছি, তারপরে জল শেষের দিকে অবশ্য আর একটা নিয়ে এসে জল ক্যারি করার জন্য। আমার শক্তি হচ্ছে জল, টোটাল তিনটা ইঞ্জিন এসছে, ঠিক আছে?
হ্যাঁ, এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে?
কমপ্লিট।